Red wine এন্টারটেনমেন্টের ওটিটি সম্মান দু হাজার পঁচিশে আরেকজন অ্যাওয়ার্ডি রাহুল দত্ত, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো আছি। আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছো, পুরস্কার পেয়ে তো অবশ্যই সকলের ভালো লাগে, কিন্তু দর্শকদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দাও এবং বলে দাও কি অ্যাওয়ার্ড পেয়েছো এবং কেন পেয়েছো।
ওটিটি সম্মান সিজন টু তে আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছি হচ্ছে বেস্ট মিউজিক ভিডিও। গানটার নাম হচ্ছে শ্যামসুন্দরী মা। এখানে শ্যামসুন্দরী মাকে নিয়ে আহ, গাওয়া একটা গান এবং এটা শুরু করেছি আমি, আর কথা লিখেছে সোহম দা। আর খুব ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে, সত্যি আহ, আমি কৃতজ্ঞ রেড ওয়াইন এন্টারটেনমেন্টের কাছে।
গানের যদি দুটো লাইন আমরা একটু শুনি।
শ্যাম সুন্দরী মায়ের কাছে নেই যে কোনো ভয়, তুই মাগো আমার ছাড়া আর তো কারো নয়।
এই যে একের পর এক যে কোনো সিনেমা হোক বা ওটিটি প্ল্যাটফর্মে নতুন করে ওয়েব সিরিজ হোক বা সিরিয়াল হোক, কিন্তু ডিজিটালাইজ হয়ে গিয়ে ওটিটি প্ল্যাটফর্মে আসছে, টিভিতে তো বা সিনেমা হলে আসছে তার সাথেও, এবং আর একটা নতুন প্ল্যাটফর্ম হয়েছিল আমাদের সামনে দীর্ঘদিন ধরে, সেটাতে তুমিও কাজ করছো। ডিজিটালাইজ হয়ে যাওয়ার পরে কিন্তু ডিজিটাল বা সোশ্যাল মিডিয়াকে সেইভাবে কেউ সম্মান জানায়নি। এখন দেখছি আমরা তোমরা সম্মান পাচ্ছ বা যারা কন্টেন্ট ক্রিয়েটার্স আছে তারাও পাচ্ছ, সেটা নিয়ে তুমি কি বলবে?
আহ, দেখো, ভালো জিনিস সেটা ডিজিটাল মিডিয়াতে হোক বা সিডিতে হোক, আগে যেমন সিডি ছিল, আহ, বা তুমি বলো ফিল্মে, যেই মানে আমি যদি মিউজিকের কথাই বলি, মিউজিক যদি ভালো হয় সেটা ফিল্ম হোক বা ইউটিউব হোক, ডাজন্ট ম্যাটার। এরকম অনেক গান দেখা গেছে যে সাত আট বছর বাদে গিয়ে লোকের কানে পৌঁছেছে। তো আমার মনে হয় এটা আর- আরো বেশি করে হচ্ছে এখন, যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া এত সবাই ইউজ করে। আর এটা হয়ে খুব ভালো হয়েছে, মানে আম- আমার আমি তো বলবো খুবই খুবই ভালো হয়েছে যে এই গানগুলো পৌঁছাচ্ছে, মানে আমরাও যে আহ, গান রিলিজ করতে পারছি এবং তোমাদের কাছে পৌঁছাচ্ছে, এটা এটা অনেক অনেক বড় একটা মানে রেভলিউশন হয়েছে এত বছরে, যেটা আমি দু হাজার নয় থেকে আমি গান বাজনা করছি, কিন্তু আমি কোনোদিনও ভাবিনি যে আমি ঘর থেকে এরকম মিউজিক বানাবো, অ্যারেঞ্জ করবো, এই গানটা সবাই লক্ষ লক্ষ মানুষ শুনবে। এটা হচ্ছে আজকের দিনে, সত্যি কি করে হচ্ছে জানি না, টেকনোলজির কৃপায় হচ্ছে বিষয়টা, কিন্তু আমি খুব হ্যাপি।
আচ্ছা, এখানে একটা কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন আমি তোমাকে করে ফেলি। সোশ্যাল মিডিয়ার এমন কোনো কন্টেন্ট যেটা তোমার মনে হয় যে না হওয়া উচিত?
সোশ্যাল মিডিয়া না, আমি আমি ইদানিংকালে FACEBOOK এ দেখছি যে FACEBOOK এ গান, মানে আমি আমার নিজের গান আপলোড করছি, সেখানেও কপিরাইট পড়ছে। আমি জানি না এটা কেন হচ্ছে, কিন্তু এই কপিরাইট নিয়ে একটু অনেক অনেক আহ, মানে জিনিসপত্র যেটা সলভ করা সম্ভব হচ্ছে না FACEBOOK এর ক্ষেত্রে। আমার মনে হয় যে মানে আ- আমার মাঝে মধ্যে মনে হয় যে FACEBOOK এ গান আপলোড না করে শুধু ইউটিউবে আপলোড করি, FACEBOOK এ ব্লগস টক্স আপলোড করবো। ইদানিংকালে দেখতে পাচ্ছি যে FACEBOOK এ অনেক বেশি সবাই ব্লগস করছে, মিউজিক বেশি আ- সামনে আসছে না। তো আমার এটা নিয়ে একটু বক্তব্য আছে, যদি FACEBOOK টিমের বা FACEBOOK এ কেউ দেখে থাকো তাহলে প্লিজ তোমরা এটা সলভ করো, যাতে করে আমরা অনেক অনেক গান ছাড়তে পারি, কপিরাইট এই ঝামেলাটাকে যেন সুন্দর করে সলভ করতে পারি।
আচ্ছা, এরপরে আর কি তোমার কোনো কাজ আসছে?
এরপরে তো অনেক কাজ আছে, মানে এই বছর আমি মোটামুটি আহ, জানুয়ারি মাসে প্রতিজ্ঞা মানে প্রতিজ্ঞা নিয়েছি যে, এবং এর স্ট্যাটাসও লিখেছে যে আমার এই বছর পনেরোটা গান আমার ইউটিউব চ্যানেল থেকে আসবে। অলরেডি দু তিনটে চলে এসেছে, সবাইকে রিকোয়েস্ট করবো দেখার জন্য। আমার চ্যানেল নাম রাহুল দত্ত, এবং আহ, এই বছর পনেরোটা গান আসবে, পনেরোটা গান বিভিন্ন ধরনের গান আসবে। তো আশা রাখছি সবার খুব ভালো লাগবে।
Thank
Thank you.
you.